আজ অগপ কাছাড় জেলা কার্যালয়ে অসম যুব পরিষদ কাছাড় জেলা কমিটির প্রত্যেক সদস্যকে, সভাপতি, কার্যকরী সভাপতি সহ পদাধিকারীগণ প্রত্যেককে জেলা কার্যালয়ে সম্বর্ধনা প্রদান করা হয়। সম্বর্ধনা প্রদান করার সঙ্গে সঙ্গে আমাদের সবার মধ্যে একটি পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। পরিচিতি সভার সঙ্গে একজন আরেকজনের সঙ্গে সাক্ষাৎ হয়। তারপর আমরা অসম যুব পরিষদকে কাছাড় জেলায় আগামী দিনে কিভাবে আরো অধিক শক্তিশালী এবং মজবুত করে তুলব তা নিয়ে আমরা বিস্তারিতভাবে আলাপ আলোচনা করিয়া। ধন্যবাদ। কেন্দ্রীয় কমিটির নির্দেশ মতে আগামী দিনে আমরা কাছাড় জেলার ষাটটি বিধানসভা সমষ্টিতে অসম যুব পরিষদের বিধানসভা কমিটি খুব তাড়াতাড়ি গঠন করব। তার জন্য আমরা আজ বিস্তারিতভাবে আলাপ আলোচনা করেছি জেলা কমিটিতে। ধন্যবাদ।
রূপন মোদক আমি প্রথম দায়িত্ব পাইলাম যুব পরিষদের। আমার গুরু আমাকে এই গুরু দায়িত্ব দেওয়ার জন্য দলের সভাপতি অতুল বরা মহাশয়কে, কার্যকরী সভাপতি কেশব মহন্ত মহাশয়, অসম যুব পরিষদের কেন্দ্রীয় সভাপতি জিতু বরগোহাঁই মহাশয়কে, কার্যকরী সভাপতি ঋষিকেশ শর্মা মহাশয়কে, কেন্দ্রীয় সম্পাদক নেকবুব হোসেন লস্কর মহাশয়কে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করেছি। আজ দলের কার্যালয়ে আমাকে সহ যুব পরিষদের প্রত্যেক সদস্যের সংবর্ধনা প্রদান করা হল, তার জন্য ধন্যবাদ জানাই সবাইকে। আজ প্রথম কার্যবাহী সভায় আজ যুব পরিষদের প্রত্যেক কার্যকর্তা নিয়ে আলাপ আলোচনা করি। অসম যুব পরিষদকে কাছাড় জেলায় আরো অধিক শক্তিশালী করিয়া মজবুত করার মজবুত করার জন্য এগিয়ে নেব। অসংখ্য ধন্যবাদ।
আজকে প্রথম ফার্স্ট এক্সিকিউটিভ আমরা অসম যুব পরিষদ কাছাড় ডিস্ট্রিক্টের যে মিটিং গঠন মিটিং করা হয়েছে, এখানে সবাইকে সম্বর্ধনা জানানো হয়েছে। প্লাস আমরা যে আজকে এই দায়িত্ব নিয়েছি যে আমরা আসামে আগামী আগামীতে আমরা যতটি বিধানসভা আছে এখানে আমরা যুব পরিষদের বিধান কমিটিগুলো গঠন করা হইব। প্লাস আমরা সাংগঠনিকভাবে আমরা অসম যুব পরিষদকে এগিয়ে নিয়ে যাব। ধন্যবাদ।